Hello guys, welcome back to my channel. তো আমি চলে এসেছি আজকে মামার বাড়িতে। তো এটা হচ্ছে আমার মামার বাড়ির স্টেশনারি দোকান ছিল, কিন্তু এটা এখন বন্ধ হয়ে গেছে। তার জন্য এখানে কটা জিনিসপত্র ছিল, সেগুলো আমরা দেখছি এখন। মা দেখছে এখানে ক্লিপ, এখানে আরও অনেক রকমের জিনিসপত্র আছে, আমি সেগুলো দেখে হচ্ছে এখন। আমার মামার বাড়িতে অনেক সুন্দর সুন্দর আছে জিনিসপত্র। তো এই দেখো এখানে চুড়ি আছে, আরও অনেক জিনিসপত্র আছে, সেগুলো আমি এখন এখান থেকে নামাচ্ছি আর দেখছি একটা একটা করে। আমার জিনিসপত্র দেখতে অনেক ভালো লাগে।
মানু।
এখানে কানের আছে, দেখো কি সুন্দর কানেরগুলো, এরকম চুড়ি চুড়িয়া পেহনকে।
নিজের মুখ খাওয়া যায় না। এ ভাই আছে কিছু না।
এখানে আমার ভাই আছে,
যেখানে যেটা নামাচ্ছিস গুছিয়ে তুলবি।
আর এখানে আমার আরেকটা ভাই আছে, এখানে আমার মা আছে, এখানে মা জিনিসপত্র দেখছে। আর এটা হচ্ছে আমার মা। রোদে দেখা যাচ্ছে না কিছু। এই দেখো
হাত দিও না।
আমরা এখন দিকে রাস্তা দিয়ে।
হাত বাড়াস না।
তো জেঠুর বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। গাইজ আমরা চলে এসেছি, দেখো সবাই নামছে গাড়ি থেকে। আমার জেঠুর বাড়ি চলে এসেছি মামার বাড়ি থেকে। ওইটা আমার জেঠুর বাড়ি, সবুজ রঙের দেখা যাচ্ছে। আমরা এখন যাবো এদিক দিয়ে, তো চলো যাওয়া যাক। তো গাইজ আমরা এখন যাচ্ছি, তো চলো রাস্তা দিয়ে যাব। তো ওখানটায় গিয়ে দেখা হচ্ছে, ওই সামনেটায় বাড়ির কাছে চলে এসেছি। তো চলো এবার আমি এদিক দিয়ে ওই বাড়িটাই যাব, মাঠের ভেতর দিয়ে। আমার খুব ভালো লাগে মাঠের ভেতর দিয়ে। এই দেখো, তো আমি এই দিক দিয়ে নামবো এবার, এই পোলটার গা দিয়ে নামবো। চলো যাওয়া যাক। এই দেখো আমি নেমে পড়েছি, মাঠে মাঠে যাবো এবার, ওই সামনের বাড়িটা। তো চলো আমি এখন যাচ্ছি, এই দেখো। এরপরে গিয়ে আমরা লাঞ্চ করব, খাবার খাবো, তারপরে একটু বসবো আবার। আমার মামা বাড়িতে অনেক মজা হলো।
তো চলো আমি চলে এসেছি, এবার আমি বাড়িতে ঢুকছি। দেখো গেটটা খুলি, আমি চলে এসেছি। এরপর আমি ঘরের ভেতর যাব। দেখো ঘরে পুজো হচ্ছে এখন। তো চলো আমি এখন যাচ্ছি উপরে। এরকম একটা ভাই দাঁড়িয়ে আছে এখানে, এখানে পুজো করছে। তো চলো আমরা উপরে যাই এখন। তো এই দেখো আমার দিদিটা চান করেছে এই মাত্র,
ইমা ভিডিও বানাবি না আমার?
সরি। আর এটা হচ্ছে আমার জেঠুর বাড়ি। তো চলো একবারে খাবার দাবার খেয়ে দেখা হচ্ছে। আমাদেরকে বাইরের ভিউটা একবার দেখিয়ে দিয়ে। দেখো এখানে বাইরে জায়গা, এখানে সুন্দর পাড়া মাঠ আছে, এখানে গাছ, সুন্দর সুন্দর গাছপালা আছে সব। এই বাইরে এখানে মাঠ আছে একটা বড় পাড়া। তো চলো এবার খাওয়া দাওয়ার পর দেখা হচ্ছে আবার।
শুনে যাবে তো।
হ্যালো গাইস, তো আমি খেতে বসেছি। এখানে ভাত আছে, শাক আছে, পোস্ত আছে এখানে।
নাও।
আর এখানে আমার দিদিও খেতে বসেছে।
কাঁচা খুব খারাপ বেরোচ্ছে মামা।
তো চলো এবার খেয়ে নিই।
ও আবার ফোকলা হচ্ছিল বুঝলি, মানে ভিতর থেকে একটা রস বেরোচ্ছে, তারপর ওপরটা পড়ছে।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি এসেছি একটু নিচে উঠোনে। তো আমার জেঠু গিয়ে চাষ করেছে, তোমাদেরকে সেটা দেখাই চলো। এটা হচ্ছে, তো চলো আর দেখাই কি কি গাছ লাগিয়েছে। আর এখানে আছে সজনে শাকের ডাঁটা, মানে সজনে শাকের গাছ, মানে ডাঁটাও ধরেছে এখানে অনেক কটা। ওই ওপরে ঝুলছে, আমরা বাড়ি যাওয়ার দিনে নিয়ে যাব। আর এদিকে আছে উচ্ছে গাছ। এই দেখো কত বড় বড় ডাঁটা ধরেছে, দেখো তো। আচ্ছা, আর এদিকে আছে দেখাচ্ছি, এদিকে এখানে আছে উচ্ছে গাছ, উচ্ছেও অনেক ধরেছে। এই দেখো একটা পুচকি পাড়া উচ্ছে, এখানে সব পুচকি পুচকি উচ্ছেগুলো ধরেছে। বড় বড় উচ্ছে নয়, এখানে বড় একটা পেয়েছি আপাতত, বড় বড় উচ্ছে। চলো এই ভেতরটায় আরো অনেক রকমের গাছ আছে, তো চলো তোমাদেরকে দেখাই।
তো এসো। হ্যালো গাইস, তো দরজাটা আমরা খুঁজে পাচ্ছি না, ওইদিকে পেলাম না, এদিকে যাচ্ছি দেখি, আমি জানি না তো কোন দিকে। গাইস কোন দিকে ঢুকবো খুঁজে পাচ্ছি না, এখানে একটা দড়ি ছিল, ওটা খুলে আমি এদিক দিয়ে ঢুকে পড়েছি। তো ফাইনালি ঢুকতে পেরেছি। চলো এবার গাছগুলো দেখাই। তো এখানে আছে সুন্দর সুন্দর ঝাউ গাছ।
একদম কি আছে একটু বলে দাও।
তো এই দেখো এটা হচ্ছে কুমড়ো গাছ, এখানে কুমড়ো ধরেছে, দেখতে পাচ্ছি না তো। এই দেখো এগুলো হচ্ছে মটরশুঁটি গাছ, এগুলো ছোট্ট ছোট মটরশুঁটিগুলো ধরেছে। এই দেখো, এই দেখো এখনো বড় হয়নি, তবে সবে ছোট্ট ছোট আছে। এগুলো সব মটরশুঁটি। এখানে পুঁই গাছ আছে, এই দেখো এগুলো পুঁই গাছ। এই দেখো এটা হচ্ছে মূলোর বাগান, এখানে সব মূলো গাছ, মূলো ধরেছে মনে হয়, চুল লাগা দেখি সব লেগে গেছে। তো এই দেখো এখানে শাক আছে অনেক, লাল শাক। এই দেখো এগুলো ধনে পাতা গাছ, ধনে পাতা এখানে সব ধনে পাতা ধরেছে একটা। ওয়াও দেখো এখানে একটা ছোট্ট পাড়া ফুলকপি হয়েছে, এটা এখন বড় হবে যদিও, ছোট্ট পাড়া আছে, এটাই দেখতে খুব সুন্দর লাগছে। ওইদিকে আরো আছে, তো চলো দেখাই তোমাদের। এটা এখন সব থেকে ছোট এইটুকু পাড়া, এখানে দেখাও। এগুলো সব বরবটি গাছ এখানে আছে। আর এদিকে এখানে সব পালং শাক আছে, এগুলো এগুলো মূলো, এগুলো সব এখানে পালং শাক। তো এটা হচ্ছে আমাদের জেঠুর বাগান। তো বাগানটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো এবার আমি তোমাদেরকে সব দেখানো গেছে, এবার আমি বাগান থেকে বেরিয়ে যাচ্ছি। মাগো রাস্তাটা কোন দিকে ভুলে গেলাম। মা গো এত সুন্দর রাস্তা, তুমি চলে এসেছি। এবার আমার মা বেরোবে, দেখুন কেমন করে মা বেরোতে পারছে না, বেরোতে পেরেছে। ওটা বেঁধে দিচ্ছি মা, তুমি ধরো, আমি বেঁধে দিচ্ছি। গাইজ আমি এখন বাঁধছি এটাকে, খুলেছি তো জন্য বেঁধে দিচ্ছি। তো গাইজ আমার এখন খুব সাইকেল চালাতে ইচ্ছা হচ্ছে। ওই দেখুন স্কুলের ছেলেগুলো সব সাইকেল নিয়ে যাচ্ছে, আর আমি তো এখন বাড়িতে নেই, তার জন্য আমার দিদির সাইকেলটা আমি এখন চালাবো। হচ্ছে চলো চলো চলো, এই হ্যান্ডেলটা না ব্যাক, আমার হ্যাঁ ব্যাক হ্যান্ডেলের প্র্যাকটিস নেই, দেখি তো পারি নাকি। স্ট্যান্ড উঠছে না। চলো আমি দেখি এবার একটু সাইকেলটা চালাতে পারি কিনা। মাগো ভয় লাগছে।
আমি পারছি না গাইস, মাঠে যাই, আমি এখানে পারছি না। হয়েছিলাম। চলো আমি মাঠ দিয়ে দেখবো, চলো। ও মা, মরে গেছি। গাইস পেরেছি, আমি পেরেছি, আমি চালাতে পেরেছি, আমি পেরেছি।
তোমাদের।
তো চলো গাইস, দেখো আমার মা এখন সজনের ফুল তুলছে। তো চলো দেখাই তোমাদের, মা সজনের ফুল তুলবে। দেখো মায়ের নাকি সজনের ফুল খেতে খুব ভালো লাগে। ওমা গো, এই দেখো তুলছে মা সজনের ফুল। দেখো কুঁড়িগুলোও তুলছ।
ইয়েস।
মা আবার ভালো কথায় বাংলা ভাষায় বলতে পারে না, আবার ইংলিশ ভাষায় বলতে হবে মাকে। তো গাইজ আমার মা ডাঁটা পেরেছে, মা করছে এখন সজনের ডাঁটা খুঁজছে। এই করে ডাঁটা পেরেছে
লাগাল পাচ্ছি না।
চারটে। বাবারে আরো কতগুলো পারলো দেখো গাইজ। গাইজ আমার মা পড়ে যাচ্ছিল, প্রচুর জোরে বেঁচে গেছে। ও এই ডাঁটাগুলো এই তো
কই? ওগুলো লাগাল পাচ্ছি না।
আমি পেরে দেবো
না তো পারবি না,
যদি পারি।
পারতে হবে না, থাক। এনে এনে।
আমি কি করে নেবো?
তোকে আর ব্লগ বানাতে হবে না, ধর টাকা লাগে, ধর।
তো গাইজ আজকে ব্লগটা এতটাই, তো দেখা হবে আবার পরের ব্লগে। তো আজকের মতো সবাইকে টাটা।